হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আসলে আমি Sultan Ali ওরফে সুলতান রাজা, আমি আপনাদের মাঝে আবারও চলে আসলাম। আজ থেকে দশ বছর না আট সাত আট বছর না কয় বছর হবো?
পাঁচ বছর দেও।
পাঁচ বছর। যাই হোক, আজ থেকে আনুমানিক তিন চার থেকে পাঁচ বছর আগে একই পরিবারের সাতজন নব মুসলিম করা হয়েছিল, আপনাদের জানানো হচ্ছে। এই নব মুসলিম হওয়ার পরে, একই পরিবারের সাতজন নব মুসলিম হওয়ার পরে হঠাৎ করে যে নব মুসলিম যে মেন আব্দুল্লাহ, তার ওয়াইফ, হ্যাঁ ফাতেমা, কি নাম আছে, আমেনা, আমেনা ছিল নাম, সে মারা যা মারা যাওয়ার পরে দীর্ঘদিন, দীর্ঘ এক বছর পরে, এক থেকে দেড় বছর পরে মানে আব্দুল্লাহর তো বিয়ে করার লাগে। তো যাই হোক, কোনো মেয়ে পাওয়া যায় নাই। কোনো মেয়ে না পাওয়াতে হ্যাঁ যাই হোক, সে ঢাকা যোগাযোগ করার পরে আব্দুল্লাহ নিজে তার একটা মেয়ে সন্ধান পা। এই সেই মেয়ের বাড়ি, বাড়ির মেয়ের বাড়ি হলো ময়মনসিংহ, তার মুখের কথা শুনবেন। এই ময়মনসিংহ বাড়ি, সে মেয়েকে আজকে হ্যাঁ তার গ্রামের বাড়ি, আব্দুল্লাহ গ্রামের বাড়ি সুলতান মেম্বারের বাড়িতে এই বিয়ার আয়োজন করা হয়। হ্যাঁ, তো মেয়ের সাথে কথা হয়েছে, স্বেচ্ছায় সজ্ঞানে এই নব মুসলিমের বিয়ে করার জন্য সে প্রস্তুত। যাই হোক, বিয়ে বিয়ের কাজটা শেষ করছি। আচ্ছা আব্দুল্লাহ, তুমি মেয়েটা কিভাবে কি বলো?
জি, মেয়েটার সাথে আমার অনেক দিন থেকে মোবাইলে কথাবার্তা হতো, ভিডিও কলে কথাবার্তা হতো। এভাবে ওর মধ্যে আমার মধ্যে মানে মায়া মহব্বত ভালোবাসা হয়ে গেছে। এরপর থেকে আমিও তাকে অনেক অনেক ভালোবাসি, সেও আমাকে অনেক অনেক ভালোবাসে। এভাবেই সে আমার কাছে চলে আসছে।
আচ্ছা, সে কি নব মুসলিম না মুসলমান?
সে মুসলিম।
সে মুসলিম পরিবারের লোক। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনার নামটা কি?
নার্গিস।
কথা বল, জোরে বলতে হবে। নাম কি?
নার্গিস। নার্গিস।
নার্গিস। আচ্ছা, আপনি যে আজকে যে নব মুসলিমের বিয়ে করলেন, এটা কি আপনি যাই না শুনে করছেন?
হ্যাঁ, জানে শুনে করছি।
হ্যাঁ,
জানে শুনে করছি।
আচ্ছা, আপনি এই যে নব মুসলিম, আপনি একটা মুসলিম মেয়ে মেয়ে হয়ে একজন নব মুসলিমের বিয়ে করলেন, এটা কি আপনার মনে কি তৃপ্তি হয়েছে?
জি।
কথা এদিক তাকায় বলেন,
একটু জোরে জোরে বলিও।
এটা কি আপনার তৃপ্তি হয়েছে?
জি।
কোনো ঘৃণা নাই? আচ্ছা, এটা আপনার মনের মনের থেকে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নামটা কি?
নার্গিস।
নার্গিস। আচ্ছা, আপনি আপনার স্বামী বর্তমানে তার আপনার স্বামী, আচ্ছা আপনার স্বামীর প্রতি কোনো দাবি দেওয়া আছে?
জি না।
হ্যাঁ, কোনো অভিযোগ আছে?
না।
আচ্ছা, কথা মুখে বলেন। আসলে সে মেয়ের কথাটা শুনলেন, সে স্বেচ্ছায় সজ্ঞানে আব্দুল্লাহরে বিয়ে করতে রাজি হয়েছে। এই যে আব্দুল্লাহর ছেলে একজন, আরো কাজ আরো যে ছেলেগুলো কাজ গার্মেন্টস করে। তবে যাই হোক, দেশবাসী আপনারা তাদের জন্য দোয়া করবেন।
আপনি কথা বলবেন দেশবাসীর কাছে, আপনি সকলের কাছে আপনারা দোয়া চাবেন যে আপনারা যেন সুখে সংসার করতে পারেন। কথা জোরে জোরে বলবেন। তারপর আব্দুল্লাহ,
সবাই মিলে দোয়া করবেন, আপনাদের কাছে দোয়া চাই, আর কিছু চাই না।
নব মুসলিমের জন্য সংসার।
নবী মুসলিমের সংসারে আমি রাজি হয়েছি, আপনারা সবাই দোয়া করবেন।
আব্দুল্লাহ, তাহলে তুমি কি এই স্ত্রী পায় কি তুমি কি খুশি?
জি হ্যাঁ, আল্লাহ তাআলা আমাকে আল্লাহ তাআলা আমাকে স্ত্রী রূপে আমার কাছে পাঠাই দিয়েছেন। আমি অনেক সন্তুষ্ট, আমি অনেক খুশি। আমি আপনাদের কাছে সবার কাছে দোয়া চাই, হ্যাঁ সবাই দোয়া করবেন আমি যেন আমার স্ত্রীকে নিয়ে দীর্ঘদিন সুখ শান্তিতে কাটাইতে পারি, থাকতে পারি, হ্যাঁ দুজন দুজনা যেন আপন হয়ে বাঁচতে পারি। আপনাদের সবার কাছে আমি দোয়া চাই, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা শুনতে পারছেন এই একজন মুসলিম পরিবার আর একজন নব মুসলিম, তাদের কাছকে বিবাহ বন্ধন জড়িত করা হলো। মেয়েটার বাড়ি মামি সিং, আর নব মুসলিম আব্দুল্লাহ আপনারা চিনেনি, এর আগে অনেক ভিডিও দেওয়া হয়েছে। তো যাই হোক, আপনারা তাদের জন্য দোয়া করবেন। দেশবাসী, আপনাদের টাকা, দানের টাকা দিয়ে তার একটা বাড়ি ভিটে করে দেওয়া হয়েছে। হ্যাঁ, দুইশো দুই কাঠা জমি, এগারো শতাংশ জমি কিনে দেওয়া হয়েছে। জমির দাম প্রায় কত টাকা কিনলাম,
এগারো লক্ষ।
এগারো লক্ষ টাকা দিয়ে দোকান জমিটা কিনে দেওয়া হয়েছে। বাজারের সঙ্গেই তার বসত ভিটাটা করে দেওয়া হয়েছে। এখন খালি তার বাকি আছে একটা বাড়ি, ঘর। ঘরটা আমরা ইতিমধ্যে ইনশাল্লাহ চেষ্টা করবো। আর একটা তার কর্ম কর্ম করার জন্য একটা গাড়ি, একটা অটো গাড়ি কিনে দিলেই ইনশাল্লাহ আমি মনে করবো আমার দায়িত্বটা শেষ। কারণ আপনাকে দশজনের কাছে টাকা তুলে আমি এই আবদুল্লাহরে দেশবাসীর কাছে টাকা তুলে বিভিন্ন লোকের লোকের কাছে দান খরাত নিয়ে এই জমিগুলা কিনে দিয়েছি। যেমন টাঙ্গাইল থেকে টাকা আনছি, ঢাকার থেকে আনছি, শেরপুর থেকে, এগুলা বিভিন্ন জায়গা থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে আয়া এগারো লক্ষ টাকা দিয়ে তার বসত ভিটা করে দেওয়া হয়েছে। তারপর সে মনে করেন এখন খালি একটা কর্ম গাড়ি, অটো অটো গাড়িটাও ইদানিং ইনশাল্লাহ চেষ্টা হয়ে যাব। সে আসলে বিবাহ করেছে, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। দেশবাসী দোয়া চাই, ভালোবাসা চাই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, তাদের জন্য নব মুসলিমের জন্য দোয়া করবেন। আর একটা কথা, বাংলাদেশ যে কোনো প্রান্তে কোনো নব মুসলিম কোনো হিন্দু থেকে মুসলমান হতে চান তাহলে আমার একটা নাম্বার দিব, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের পিছনে আমি আছি। ইদানিং আমি অলরেডি এগারো জুন দশ জুন আমার হাত দিয়ে ইনশাল্লাহ নব মুসলিম করতে পারছি, এটা আল্লাহ তাআলার খুশি। কারণ ভেলুয়ার শ্রীবরদী থানা ভেলুয়া ইউনিয়নের সাতজন একই পরিবারে, শেরপুরে নালতে পারি তিনজন, দুই ছেলে এক মা। হ্যাঁ, এই সাতজন আর তিনজন এই দশজন, আরেকজন আছে টাঙ্গাইল, টাঙ্গাইলের একজন, এগারো জন। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যেন আমি এই ধরনের এই ধরনের কাজে আমি এই ধরনের কাজে আমি যেন আগে আসতে পারি। আর কোনো মুসলিম ভাই যদি এই ধরনের কোনো কাজ হিন্দু থেকে মুসলমান হবে, কোনো গার্জেন হয়তো যদি কেউ ডরান, আমারে খবর দিবেন। ইনশাল্লাহ তার বসত ভিটা বাড়ি সম্পূর্ণ দায় দায়িত্ব আমি নেবো। আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।